আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওতে চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের প্রথম যে পাঠটি রয়েছে সে পাঠটি নিয়ে আলোচনা করছি। আশা করছি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের চতুর্থ শ্রেণীর সকল বই অলরেডি এনসিটিবিতে দেওয়া হয়েছে, তোমরা সেখান থেকে বইটি ডাউনলোড করে নিতে পারো। আর আশা করছি খুব দ্রুতই তোমাদের স্কুলগুলোতে পাঠ্য বই দিয়ে দেওয়া হবে। তোমরা সেগুলো পেলে খুব সহজেই তোমাদের শিক্ষাক্রম বা যে লেখাপড়াটা সেটা চালিয়ে যেতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমাদের সূচিপত্রে বলছে যে তোমাদের মোট 23টা গল্প কিংবা কবিতা রয়েছে, তোমাদের সারা বছরে এগুলো পড়তে হবে। তো আমরা প্রথম যে পাঠটি রয়েছে বাংলাদেশের প্রকৃতি, আমি সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। অর্থাৎ আমি তোমাদের এটি পড়ে শোনাবো, তোমরা আমার সাথে পড়বে। শিক্ষার্থী বন্ধুরা, আমি শুরু করছি। বাংলাদেশের প্রকৃতি। ষড়ঋতুর দেশ বাংলাদেশ। প্রতি 2 মাসে হয় একটি ঋতু। যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস দুটি হলো গ্রীষ্মকাল, এরপর আষাঢ় শ্রাবণ মিলে বর্ষাকাল, এভাবে ভাদ্র আশ্বিন হচ্ছে শরৎকাল, তারপরে কার্তিক ও অগ্রহায়ণ মাস দুটি নিয়ে হেমন্তকাল, পৌষ আর মাঘ মাস হলো শীতকাল, ফাল্গুন ও চৈত্র এ দু মাস বসন্তকাল। এরকমভাবে 6টি ঋতুই প্রত্যেক বছর যাওয়া আসা করে, আসা যাওয়া করে। পৃথিবীর সব দেশে কিন্তু 2 মাসে একটি ঋতু হয় না। অনেক দেশে 2টি থেকে 3টি ঋতু দেখা যায়, খুব বেশি হলে 4টি ঋতু। আমাদের প্রতিটি ঋতুতে প্রকৃতি নতুন নতুন রূপে সাজে, এক এক সাজে তাকে নতুন মনে হয়, তার চেনা চেহারা বদলে যায়। প্রথমে গ্রীষ্মের কথাই ধরা যাক। গ্রীষ্মে কি প্রচণ্ড গরম, রৌদ্রের অসহ্য তাপ। দুপুরে যদি পথে বের হতেই হয় তখন মাথার উপরে ছাতা ধরে লোকে হাঁটে। গরম যতই হোক গ্রীষ্মকে কিন্তু মধুমাস বলা হয়। এ সময় মধুর মতো মিষ্টি নানা ফল পাওয়া যায়। আম, জাম, কাঁঠাল, আনারস ও লিচু গ্রীষ্মকালের ফল। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2 নম্বর পৃষ্ঠায় শুরুতে দেখো যেটি বলেছে, গ্রীষ্মের পরে আসে বর্ষা। বর্ষার আবার একেবারে অন্য চেহারা। আকাশ তখন কালো মেঘে ছেয়ে যায়। বৃষ্টি পড়ছে তো পড়ছেই, কখনো বড় বড় ফোঁটায় ধীরে ধীরে, কখনো হুড়মুড় করে, কখনো পড়ছে ঝিরঝির করে, খুব হালকা। এ ধরনের বৃষ্টির একটা নাম আছে, একে বলা হয় ইলশেগুড়ি। আর বড় বড় ফোঁটায় প্রচুর বৃষ্টির নাম মুষলধারে বৃষ্টি। কখনো আবার পড়ে ঝমঝম বৃষ্টি। নদীতে তখন ঢল নামে। বর্ষায় ফোটে কদম, কেয়া ও আরও নানা ফুল।
বর্ষার পর আসে শরৎ। শরৎ এলেই আবার সব পাল্টে যায়। শরৎকালে আকাশে সাদা মেঘ পেজো তুলোর মতো ভেসে বেড়ায়। আকাশ হয়ে ওঠে ঘন নীল। এ সময় ফোটে শিউলি ফুল। নদীর পাড় সাদা কাশ ফুলে ভরে যায়। শরতের পর পাকা ধানের শীষ নিয়ে আসে হেমন্ত। শুরু হয় ধান কাটা। এ সময় কৃষকের ঘর সোনালি ফসলে ভরে ওঠে। নবান্নের উৎসব ঘরে ঘরে আনন্দ নিয়ে আসে। হেমন্তের শেষ দিকে শীতের আগমন টের পাওয়া যায়। তখন ভোরবেলায় একটু একটু শীত লাগে। এ সময় উত্তরে হাওয়া বয়। উত্তর দিক থেকে আসা এ হাওয়া খুব ঠান্ডা। শীতের রাতে লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে হয়। দিনের বেলায়ও গরম কাপড় পরতে হয়। শীতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা রকম পিঠাপুলি। গ্রামে পিঠা পায়েস তৈরির ধুম পড়ে যায়। এরপর বলছে, যেই শেষ হলো এই ঋতু, অমনি শুরু হয় বসন্তকাল। এ সময় ফুরফুরে সুন্দর বাতাস বয়। বসন্তের দক্ষিণা হাওয়ায় মন ভরে যায়। বসন্তে কোকিল ডাকে। কোকিলের ডাক বড়ই মিষ্টি। গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা। নানা রঙের ফুলে ভরে যায় গাছ। বাংলাদেশে ৬টি ঋতু এভাবে আসে যায়। ষড়ঋতুর এত বিচিত্র সুন্দর রূপ পৃথিবীর আর কোথাও নেই। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে তোমাদের বইতে কিন্তু প্রতিটি ঋতুরই ছবি দেওয়া আছে, তাই না? এটা গ্রীষ্মকাল, বর্ষায় বৃষ্টি পড়ছে। দেখো এটা শরৎকাল, শরৎকালে কাশফুল। এরপর হেমন্তকালে কি করছে এখানে কৃষক ফসল নিয়ে যাচ্ছে। এরপর শীতকালে দেখো শীতের কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে লোকজন এবং খেজুরের রস দেওয়া আছে। আর বসন্তকালে দেখো ফুল ফুটেছে, তারপর প্রজাপতিগুলো দেখো উড়ে বেড়াচ্ছে, তাই না? আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, এরপরে তোমাদের ৪ নম্বর পৃষ্ঠায় অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে। প্রথমত তোমাদের দেখো শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করতে বলেছে, অর্থ এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করতে বলেছে। এরপর ২ নম্বরে কিছু প্রশ্নের উত্তর দেওয়া আছে। ৩ নম্বরে এখানে তোমাদের শব্দগুলো নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। এরপর ৪ নম্বরে ডান দিকে শব্দ বিছিয়ে বাম দিকের শব্দের সঙ্গে মিলাতে বলা হয়েছে, মানে মিলকরণ এটা। এরপর ৫ নম্বরে বৈশিষ্ট্য দেওয়া আছে এবং ঋতুর নাম লিখতে বলা হয়েছে। ৬ নম্বরে তোমাদের ব্যাকরণগত কিছু বিষয় রয়েছে। তারপর ৭ নম্বরে তোমাদের একটা কর্ম অনুশীলনী রয়েছে। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আর এগুলো নিয়ে আলোচনা করছি না। যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তোমাদের বিভিন্ন বিষয়ের এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করো, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।